উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সো হে গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো Raiganj Durga puja Prastuti দু হাজার পঁচিশ, কেমন কি এখানকার পূজা প্রস্তুতি হচ্ছে টোটালটা শেয়ার করব আজকের এই ভিডিওর মধ্যে থেকে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা রায়গঞ্জবাসীর কাছে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দাও আজকের এই ভিডিওটা। আর কেমন কি প্রস্তুতি হচ্ছে টোটালটাই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করছো তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা। আ আ আ আ আ।